বরাক উপত্যকায় কেক নির্মাণের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করছে নবনীতা। নবনীতাদের উদ্যোগে সম্প্রতি আয়োজিত হলো কেক নির্মাণের জন্য প্রশিক্ষণ কর্মশালা। সাত থেকে দশ দিন ব্যাপী আয়োজিত এই কর্মশালার সমাপ্তি ঘটে আঠাশে ডিসেম্বর। রকমারি কেকের বাহার নিয়ে উপস্থিত হন প্রশিক্ষণপ্রাপ্ত বিভিন্ন বয়সের গৃহবধূ ও যুবতীরা। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী স্বর্ণালী চৌধুরী ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। আম, আনারস, খেজুর, vanilla flavour, chocolate, strawberry, sugar free cake, butterscotch সহ বিভিন্ন সুস্বাদু রং বেরঙের কেক নির্মাণ করে প্রশিক্ষণপ্রাপ্ত উৎসাহীরা তাক লাগিয়ে দেন দর্শকদের। সব মিলিয়ে এক আনন্দমুখর অনুষ্ঠানের মধ্যে সম্পন্ন হয় কর্মশালার শেষ দিন এবং সাধারণ নাগরিকদের মধ্যে বিতরণ করা হয় রকমারি বিভিন্ন রঙের ও ফ্লেভারের সুস্বাদু কেক। কর্মশালা ও কেক নির্মাণের মাধ্যমে নিজেদের জীবিকা অর্জন ও স্বনির্ভর হওয়ার এই প্রচেষ্টার বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন নবনীতাদের কর্ণধার ও নবনীতা ভট্টাচার্য। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট।
প্রথমে আপনার নামটা জানবো দিদি।
নমস্কার, আমি নবনীতা। আমার এটার নাম হলো কেক কর্নার বাই নবনীতা।
আচ্ছা।
আজকে হলো আঠাশ তারিখ। তো আজকে ওদের আজকে দশ দিন কমপ্লিট একটা কোর্স ছিল, ওরা বেসিক টু ক্লাস করেছে।
হুম। হুম।
এই ক্লাসে আমি প্রত্যেকটা বেচে একটা ফাইনাল ডে রাখি, মানে টেন ডেজ পর্যন্ত ওদেরকে পুরো কাভার আপ করি, দেন একটা ফাইনাল ডে হয়। আমার এখানে পুরো ভেজ কেক শেখানো হয়। ওরা অনেক দূর দূর থেকে এসছে অনেক এক্সপেকটেশন নিয়ে। সো আমি চেষ্টা করেছি, আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি আমার স্টুডেন্টদেরকে ভালো করে শেখানোর। আর যদি কারো ইচ্ছা থাকে নেক্সট মানে কোনো ব্যবসা করবে বা ও নিজের পায়ে দাঁড়াবে, কেক নিয়ে যোগাযোগ করতে পারে আমার সাথে। আমি জানুয়ারি মাসে আবার ক্লাস করাচ্ছি। তোমরা বলো তোমাদের এক্সপিরিয়েন্স। ও হলো মায়া, ও ধুবড়ির থেকে এসছে।
আচ্ছা। ধুবড়ি থেকে?
নমস্কার, আমি
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
মায়া শর্মা। আমি আসছি ধুবড়ি ডিস্ট্রিক্ট গৌরীপুর থেকে। আম, দিদির কাছে এত দূর থেকে আসছি শেখার জন্য কেক। আমার অনেক মানে এক্সপিরিয়েন্স বেড়ে গিয়েছে দিদির কাছে শিখে। এখন আমি মানে গিয়ে গৌরীপুরে নেক্সট মানে আমি কাজ করতে পারবো, নিজের একটা মানে উম, দোকান খুলতে পারবো কেকের জন্য।
হুম হুম হুম, নিশ্চয়।
তোমার কিরকম এক্সপিরিয়েন্স হয়েছে বলো?
আমার তো খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। দিদির কাছে এসে এত দূর থেকে আসার পরে আমি একটা আশা নিয়ে এসেছিলাম দিদির কাছ থেকে কেক শিখে নিয়ে যাব, কিন্তু আমার এতটা এক্সপিরিয়েন্স লেভেল বেড়েছে যে আমি গিয়েই মনে করতে পারবো ভালো করে। আর সব ধরনের কেক শেখানো হয় এখানে, সব ধরনের কেকও শিখেছি আমি। এখন আশা করি যে আমি গিয়ে ভালো করে করতে পারি এখানে এসে গৌরীপুরে গিয়ে।
নিশ্চয়। তা এখানে এসে কাজটা করে আপনার মানে কীরকম অনুভূতিটা হলো, মানে কীরকম ভালো লাগলো?
হুম, অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
মানে শেখার জন্য প্রচুর কিছু পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু শেখার জন্য নানান ধরনের কেকের এক্সপিরিয়েন্স, নানা মানে নানান ধরনের আইটেমও শেখা গেল, আলাদা আলাদা ধরনের আইটেম শেখানো হলো, সব ধরনের এক্সপিরিয়েন্স বেড়েছে আমার।
মানে এখানে কেক যদি নষ্ট হয়ে যায় বানাতে বানাতে, ওই কেকটাকে কিভাবে রিপেয়ার করে রি করা যায় এটাও শিখিয়ে আমি শিখিয়ে দিই।
নষ্ট, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, একটা নষ্ট কেকে কেমন করে রিপেয়ার করে ভালো করা যায়, মানে এইটাও শেখানো হয়েছে এখানে।
অনুপমা পুরো আগুন বের করেছি, ধোঁয়া বের করেছি। তো এটা যত রকম ইউনিক টাইপ অফ কেক, মানে ওদেরকে পুরো কাভার করে এই দশ দিনে এইসব জিনিস ভালো করে শেখানো, আর যেন ভালো ক্লিয়ার হয়।
তো
Thank you.
আমার নাম নবনীতা দে, আমি হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কাটাখাল বাজারে আমার বাসা। আর আমি দিদির কাছে কেক কেক শিখতে এসেছি। দিদিকে আমি অনেক দিন ধরে কোথায় শিখবো শিখবো ভাবছি, কিন্তু আর খুব ভালো খবর না পেয়ে পরে একদিন facebook থেকে দিদির পেজে দিদির সঙ্গে কন্ট্যাক্ট নম্বর নিয়ে যোগাযোগ করি। তারপর থেকে প্রথম দিনই দিদির সাথে কথা বলে দিদির ব্যবহার আমার অনেক ভালো লেগেছে। তারপর আমি দিদির সঙ্গে যোগাযোগ করি, কেক শিখতে আসি। অনেক ভালো দিদি, অনেক ভালো করে কেক শেখায়, মানে কি বলবো, মানে অনেক ধরনের টিপস শিখতে পেরেছি, অনেক ধরনের কেকের ডিজাইন, কেকের অনেক ধরনের কেক শিখেছি, মানে কি অনেক ধরনের, মানে এগুলো কোনো দিন শুনেছি, নামও শুনতে পাই পাইনি, এগুলো কেক শিখতে পেরেছি দিদির কাছ থেকে।
বলো আজকে আমি
ফেলে দেওয়া কেক কীভাবে নতুন করে এত টেস্টি যে হয়। তারপর এই যে একটা কেক আছে, এটা এটা কালকে মানে এটার দরকার নেই, তারপর এটা থেকে একটা সুন্দর জিনিস হয়ে গেছে, এরকম নানান ধরনের ট্রিক্স শিখেছি। তারপর ভেজ কেক, প্রথমত কেকগুলো ভেজ কেক সম্পূর্ণ শুদ্ধভাবে বানানো হয়। কেউ যদি চায় যে ঠাকুরের ভোগের জন্য দিতে, তাও পারবে।
মানে ভেজ কেকও আছে এখানে?
আর হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ভেজ কেক।
Only veg cake, only veg cake আমার এখানে।
আর যদি আমার আশেপাশে কেউ যদি আমার কাছ থেকে কেক নিতে চায় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ,
আর কেউ যদি ভালো কেক শিখতে চায় তাহলে নবনীতাদের কাছে এসে শিখতে পারবে।
একদম।